বিশ্বকাপ আসলেই brazil argentina র সমর্থকদের তর্ক বিতর্ক যেন শেষই হয় না। সোশ্যাল মিডিয়া থেকে চায়ের দোকান, সব জায়গাতেই তাদের বাকবিতণ্ডা লেগেই আছে। মাঝে মাঝে মনে হয় এই যেন যুদ্ধ লেগেই গেল। তবে আপনি কি জানেন, ইতিহাসে ফুটবলকে কেন্দ্র করে সত্যিকার অর্থেই একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল? কেনই বা একটি ফুটবল ম্যাচে ১৭০০ পুলিশ মোতায়েন করা হয়েছিল এবং দর্শক সারি থেকে খেলোয়াড়দের নামের বদলে খুনি খুনি বলে চিৎকার করা হচ্ছিল? আজ আমরা জানব সেই চাঞ্চল্যকর ফুটবল যুদ্ধ সম্পর্কেই। তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন তবে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করার মাধ্যমে আমাদের সাথেই থাকুন এবং কমেন্টে আমাদের জানান যে আপনি কোন দেশের সাপোর্টার। ঘটনাটি ১৯৭০ সালের fifa world cup এর ৮ জুন ১৯৬৯। হন্ডুরাসের রাজধানী তেগুচিগালপাতে কোয়ালিফায়ার পর্বের তিনটি ম্যাচের প্রথমটি সংঘটিত হয়েছিল। এই ম্যাচটিতে ১-০ গোলে জয়লাভ করেছিল হন্ডুরাস। পরাজয়ের পর এল সালভেদরের সমর্থকরা সহিংস হয়ে ওঠে। ১৫ জুন এল সালভেদরের রাজধানী সান সালভেদরে অনুষ্ঠিত হয় দ্বিতীয় ম্যাচটি। এই ম্যাচটিতে ৩-০ গোলে জয়লাভ করে এল সালভেদর। ম্যাচের শুরুতে হন্ডুরাসের পতাকার বদলে ঝুলানো হয় একখানা ময়লা কাপড়। সহিংসতা এমন পর্যায়ে পৌঁছে যায় যে হন্ডুরাসের তৎকালীন খেলোয়াড় এনরিক কার্ডোনা বলেন, সেদিন যদি হন্ডুরাস ম্যাচটি জিতত তাহলে এল সালভেদরের রাজধানী থেকে আমরা জীবিত ফেরত আসতে পারতাম না। ম্যাচের পরাজয় এবং অপমান সব মিলিয়ে হন্ডুরাসেও সৃষ্টি হয় দাঙ্গার। এল সালভেদরবাসী যারা জীবিকার খোঁজে পার্শ্ববর্তী দেশ হন্ডুরাসে পাড়ি জমিয়েছিলেন তাদের অনেকেরই ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয় এবং নিজ দেশে ফিরে যেতে বাধ্য করা হয়। এল সালভেদরের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী ফ্রান্সিসকো হোসে গেরেরো জানান যে দ্বিতীয় ম্যাচের পর প্রায় ১২,০০০ সালভেদরিয়ানকে হন্ডুরাস ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছিল। ব্রিটিশ পত্রিকা দ্য গার্ডিয়ানকে তিনি জানান, এটি ছিল একটি আন্তর্জাতিক ফুটবল ম্যাচ থেকে উদ্ভূত কথিত নির্যাতন। এই আক্রমণের পরিপ্রেক্ষিতে ২৬শে জুন এল সালভেদর সরকার হন্ডুরাসের সাথে সকল প্রকার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। ২৯শে জুন মেক্সিকো শহরে তৃতীয় কোয়ালিফায়ার ম্যাচটি সংঘটিত হয়। এই ম্যাচটিতে ৩-২ গোলে অতিরিক্ত সময়ে জয়লাভ করে এল সালভেদর, কিন্তু সংঘর্ষের ইতি ঘটে না। ১৪ জুলাই এল সালভেদরের মিলিটারি বাহিনী হন্ডুরাসে আক্রমণ করে এবং এর মাধ্যমেই ফুটবল যুদ্ধ শুরু হয়। নামে ফুটবল যুদ্ধ হলেও এর আদতে রয়েছে দেশ দুটির মধ্যকার দীর্ঘদিনের রাজনৈতিক অস্থিতিশীলতা। এল সালভেদরের অতিরিক্ত জনসংখ্যা এবং এর কারণে সৃষ্টি হওয়া অভিবাসনকে এই যুদ্ধের অন্যতম কারণ হিসেবে বিবেচনা করা হয়। ১৯৬০ সালের শুরু থেকেই এল সালভেদরের অসংখ্য মানুষ হন্ডুরাসে জীবিকার সন্ধানে চলে আসতে থাকে। এর অধিকাংশই চাষাবাদ বা কৃষি শ্রমিক হিসেবে কাজ করত।
১৯৬৯ সালে এল সালভেদরের জনসংখ্যা ছিল প্রায় ৩০ লাখ, যেখানে দেশের বেশিরভাগ জমির মালিকানা অভিজাত গোষ্ঠীর দখলে ছিল। দরিদ্র কৃষকদের জন্য জমি সংকট থাকায় অনেক সালভেদোরিয়ান হন্ডুরাসে অভিবাসন করেছিল, যেখানে আরও বেশি জমি এবং আমেরিকান ফল কোম্পানিগুলোতে কাজ করার সুযোগ ছিল। হন্ডুরাসে প্রায় ৩ লাখ সালভেদোরিয়ান বসবাস করছিল, যা স্থানীয় কৃষকদের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছিল। এই পরিস্থিতি সামাল দিতে হন্ডুরাস সরকার একটি কৃষি জমি সংস্কার আইন পাশ করে। তবে কর্তৃপক্ষ জমির মালিকানাধীন অভিজাত গোষ্ঠী বা আমেরিকান ফল কোম্পানির জমিগুলোতে নয়, বরং অভিবাসীদের বসতি স্থাপিত জমিগুলোতে নজর দেয়। হন্ডুরাসের প্রেসিডেন্ট অসওয়ালদো লোপেস আরেলানো হাজার হাজার সালভেদোরিয়ানকে দেশে ফেরত পাঠানো শুরু করে। এর পাশাপাশি ফনসেকা উপসাগর এবং সীমান্ত নিয়েও বিরোধ উত্তেজনা দুই দেশে বাড়তে থাকে। এই উত্তেজনার আগুনে ঘি ঢালার কাজ করে পত্রিকাগুলো। নির্যাতন, এমনকি ধর্ষণ ও হত্যার অভিযোগ সহ উস্কানিমূলক প্রতিবেদন প্রতিনিয়ত প্রকাশিত হতে থাকে। সালভেদরের প্রেসিডেন্ট ফিদেল সানচেজ হার্নান্দেজ এই পরিস্থিতি সামলাতেই হিমশিম খাচ্ছিলেন, আর সংবাদ মাধ্যমে উস্কানিমূলক প্রতিবেদন পরিস্থিতিকে আরও খারাপ করছিল। ড্যান হ্যাগডন রচিত the 100 hour war বইয়ে লেখক বলেন যে এই যুদ্ধ মূলত জমি নিয়েছিল। খুব ছোট স্থানে অনেক মানুষ এবং শাসক অভিজাতকরা সংবাদ মাধ্যমের সঙ্গে মিলে এই আগুনকে আরও বাড়িয়ে দিয়েছিল। মেক্সিকোর স্পোর্টস সাংবাদিক রিকার্ডো ওতেরো বলেন, এর পেছনে অনেক বড় রাজনৈতিক বিষয় ছিল, কিন্তু তখন ১৯৭০ সালের বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করার তিনটি খেলার ঘটনাগুলো ঘটে। এটি পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছিল। ল্যাটিন আমেরিকায় ফুটবল খুব আবেগপ্রবণ, ভালো এবং খারাপ উভয় দিক থেকেই। সালভাদোরিয়ান খেলোয়াড় মাউরিসিও পিপো রদ্রিগাস, যার অতিরিক্ত সময়ের গোলে এল সালভেদর কোয়ালিফায়ার ম্যাচে জিতেছিল, তিনি বলেন, আমরা অনুভব করেছিলাম যে আমরা সালভেদরের জন্য দেশপ্রেমের দায়িত্ব পালন করছি। আমরা হারের ভয়ে ছিলাম, কারণ সেই পরিস্থিতিতে হার আমাদের জীবনের বাকি সময় ধরে একটি অসম্মানের বোঝা হয়ে থাকত। আমরা জানতাম না যে সেই জয় এবং সেই গোল ইতিহাসে কিভাবে একটি যুদ্ধের প্রতীক হিসেবে ব্যবহৃত হবে। বিদেশে মানুষ এটিকে সেই গোল হিসেবে চিহ্নিত করেছিল যা যুদ্ধ শুরু করেছিল, কিন্তু সেই গোলটি হোক বা না হোক, যুদ্ধ হতোই। ১৪ জুলাই আক্রমণের পর ১৮ জুলাই আমেরিকান রাষ্ট্রসমূহ সংস্থা যুদ্ধবিরতির ব্যবস্থা করে। ধারণা করা হয় এই সময়ের ভেতর প্রায় ৩,০০০ মানুষের মৃত্যু হয়েছিল, যার বেশিরভাগই ছিল হন্ডুরাসের সাধারণ নাগরিক। সংঘাতের কারণে অনেক মানুষ স্থানচ্যুতও হয়। অবশেষে আন্তর্জাতিক চাপের মুখে আগস্ট মাসে এল সালভেদর তার সেনাবাহিনী হন্ডুরাস থেকে সরিয়ে নেয়।
কিন্তু এর শেষ এখানেই হয় না। উভয় দেশের মধ্যে বাণিজ্য সম্পর্কের ইতি ঘটে এবং সীমান্তও বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে ১৯৭৭ সালে সীমান্ত খুলে দেওয়া হয় এবং উভয় দেশ তাদের সম্পর্ক পুনরুদ্ধার করার চেষ্টা করে। এই ছিল ইতিহাসের চাঞ্চল্যকর ফুটবল যুদ্ধ বা ১০০ ঘন্টার যুদ্ধের ইতিহাস। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করবেন। আপনার পরিবার ও বন্ধুদের মাঝে শেয়ার করার মাধ্যমে তাদেরও ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করার মাধ্যমে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।